জনতার হৃদয়ে ভারতীয় জনতা পার্টি গেঁথে বসেছে নরেন্দ্র মোদীর কাজ, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে লক্ষ্য তারা বুঝতে পারছে। তাই প্রতিদিন যে উন্নয়নের গ্রাফ আমরা 10 বছর কংগ্রেসের রাজত্ব থেকে এবং অতীতে কংগ্রেসের রাজত্বতে কিভাবে এগিয়ে চলেছে পরিসংখ্যান সারা ভারতবর্ষের মনের মধ্যে গেঁথে গেছে। তাই সেমিফাইনালের রেজাল্ট দেখেই বলে দেওয়া যাচ্ছে ফাইনালে কি রেজাল্ট হবে। আজকে আগামী দিন সব যে চোরে চোরে মাসতুতো ভাই তৈরি হয়েছে জোট, ইন্ডিয়া জোট, আগামী দিন জেল যাত্রা তাদের জন্য অপেক্ষা করছে। চোর ধরো জেল ভরো, আজকে তা প্রমাণিত হবে। তাই আগামী লোকসভায় আমরা 300 নয়, ইসবার 450 পার, আর আমরা 42-এ আমরা বলবো 42। এ অবস্থা তৈরি হচ্ছে বাংলায়ও। তাই আগামী দিন আমাদের ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের উন্নয়ন করবে, ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বে নিয়ে যাব। জনতার বিশ্বাস তৈরি হয়েছে, রেজাল্টের মধ্যে তা প্রতিফলিত হচ্ছে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।